সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত হাফ কেজি মাছ যখন খালুইতে রাখলো, ভালো খালুইতে, বলুন তো দেখি মাছ থাকবে কি থাকবে না? তাহলে খালুইটা ভাঙা থাকার কারণে যত মাছ রেখেছে মাছ সব চলে গেছে। খালুই ভালো থাকার কারণে যেরকম যতটুকু মাছ রেখেছে মাছগুলা থাকলো, আর এ মাছ নিয়ে এসে বাসায় আসতে পারবে, খাইতেও পারবে। কথা বলেন ঠিক কিনা? তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহু আকবার বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। তুমি খুব আমল করতে পারো না, খুব নামাজ তুমি পড়তে পারো না, ঈমানকে তুমি ঠিক করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ঈমানকে ঠিক করো। এই ঈমান ঠিক করার কারণে আল্লাহ পাক তোমাকে জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে আমরা এই ঈমানকে নষ্ট করে ফেলতেছি, কথা বলেন ঠিক কিনা? এজন্য ঈমান মজবুত করতে হবে, ঈমানকে খাঁটি করতে হবে। যে ঈমান ছাড়া আমরা কখনো জান্নাত পাবো না। মুসলমান ভাইরা আমার, এজন্য ঈমান কখনো নষ্ট করা যাবে না। বলতে পারেন হুজুর এবার ঈমান কি? ঈমান আমাদের কাছে আছে না নাই? অথবা ঈমান কতটুকু আছে আমরা বুঝবো কেমনে? যে ঈমান ছাড়া আমরা জান্নাত পাবো না, সেই ঈমান আমাদের কাছে আছে না নাই আমরা কেমনে বুঝবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমার ভালো কাজ করতে তোমার ভালো লাগে, খারাপ কাজ করতে তোমার খারাপ লাগে, বুঝবা তোমার ঈমান আছে। আল্লাহু আকবার বলেন। আর যদি তোমার খারাপ কাজ করতে তোমার খারাপ লাগে না, ভালো কাজ করতে তোমার ভালো লাগে না, বুঝবা তোমার ঈমানের সমস্যা আছে। এবার আসুন, যদি আমার পীরের দরবার আসতে আমার ভালো লাগে, যদি আমার খানকায় আসতে ভালো লাগে, যদি আমার নামাজ পড়তে ভালো লাগে, যদি আমার আল্লাহ পাকের কালামুল্লাহ তিলাওয়াত করতে ভালো লাগে, যদি আমার রোজা রাখতে ভালো লাগে, বুঝতে হবে আমার ঈমান ঠিক আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, এজন্য ঈমান ঠিক করতে চাইলে অবশ্য অবশ্যই খানকায় পীর সাহেবের কাছে আসতে হবে, কি হবে না? একটা আওয়াজ দেওয়ার হবে কি হবে না? একজন ছাত্র যেরকম উস্তাদ ছাড়া কখনো কমপ্লিট ছাত্র হতে পারে না, আমরাও যদি আমরা পীর সাহেবের কাছে না আসি, সাহেবদের কাছে না যাই, তাহলে কিন্তু আমরা কখনো ঈমান ঠিক করতে পারবো না। সম্মানিত হাজির, এজন্য আমরা কি করব? আপনি একটা সম্পদ পেয়েছেন আপনাদের এই পাটিকা বাড়িতে, যে পীর সাহেব আছে, আমরা কি করব? মাঝে মধ্যে এখানে আসব, এসে পরামর্শ নিব আমার নামাজ ঠিক করার জন্য, আমার ইমান ঠিক করার জন্য, আমার আমল ঠিক করার জন্য। ইনশা আল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আলোচিত কথার উপরে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন বলুন। আমল করবেন তো ইনশাআল্লাহ। ও আখির।